এক ছিল রাখাল, সে মাঠে গরু চড়াতো আর বাঁশি বাজাতো, তবু তার সময় কাটতো না। একদিন সে মজা করলো, সে গাছের আগালে লুকিয়ে বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে। গ্রামবাসীরা দৌড়ে এলো বাঁচানোর জন্য।
কি জন্য আসলো? বাঁচানোর জন্য।
বাঁচানোর জন্য।
তারপর?
রাখালটা এটা অনেকদিন করলো, করে রাখালটা খুব মজা পেল।
হ্যাঁ, অনেকদিন। তারপর আর কি হলো?
তারপর
রাখালরা গ্রামবাসীরা কি করলো?
রাখালটা
রেগে গেল।
রেগে গেল। একদিন সত্যি সত্যি বাঘ এলো। গ্রামবাসীরা বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে। এবারটাও
রাখাল বললো বাঘ এসেছে, বাঘ।
রাখাল বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে। এবারটাও গ্রামবাসীরা কেউ দৌড়ে এলো না। রাখালটাকে বাঘটা ধরে নিয়ে গেল, ঝোপের মধ্যে খেয়ে নিল, আর রাখালটাকে পাওয়া গেল না।
আচ্ছা, সুন্দর হয়েছে আয়েশা, বসো। আচ্ছা আনাজ, গল্প শোনাও দেখি।
এক ছিল রাখাল, সে মাঠে গরু চড়াতো এবং সে বাঁশি বাজাতো, তবুও তার সময় কাটতো না। একদিন সে মজা করলো, গাছের ডালে লুকিয়ে বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে। গ্রামবাসীরা ছুটে এলো তাকে বাঁচাতে। সে বোকা বানিয়ে খুব মজা পেল।
বলো।
এরকম সে অনেকদিন করলো। গ্রামবাসীরা রাগ করলো। দিয়ে একদিন সত্যি সত্যি বাঘ এলো, দিয়ে তাকে ধরে নিয়ে গেল।
আর সেদিন আর কেউ গ্রামবাসীরা কেউ বাঁচাতে আসলো না, তাই না?
খুঁজে পেল না,
আসলো আর?
না,
আর তাকে বাঘকে আর খুঁজে পাওয়া গেল না, তাই না?
খুঁজে না।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ বলো।
এক ছিল এক রাখাল, সে মাঠে গরু চড়াতো আর বাঁশি বাজাতো, তাও তো সময় কাটতো না। একদিন সে ঝোপে আর লুকাতো, কি বললো, বাঘ এসেছে, বাঘ। তখন সবাই দৌড়িয়ে এলো।
হ্যাঁ, তারপর বলো।
তারপর মজা করলো।
তারপর?
একদিন সত্যি সত্যি বাঘ এলো,
হ্যাঁ, তারপর?
দিয়ে তাকে রাখালকে ধরে নিয়ে চলে গেল, আর খুঁজে পাওয়া গেল না রাখালকে।
আচ্ছা, thank you Aryan. তাহলে দেখো আমরা গল্পটা শুনলাম, তাহলে আমরা সবাই গল্পটা শুনলাম নাকি? আচ্ছা, গল্পটা থেকে কি তোমরা শিক্ষা পেলে, কি বুঝতে পারলে বলো তো?
হ্যাঁ, তোমার কাছ থেকে শুনবো, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, দাঁড়িয়ে বলো, তুমি বলো কি শিখলে তুমি বলো তো গল্প থেকে?
রাখা গল্পতে শিখলাম হচ্ছে মিথ্যে কথা বলা যাবে না ও ইয়ার্কি মারা যাবে না।
হ্যাঁ, ইয়ার্কি মারা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, কারোর সাথে মিথ্যা করে মজা করা যাবে না, তাই না?
হ্যাঁ,
তাহলে বিপদে পড়তে হবে নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কারোর সাথে কখনো
না মজা করব।
বলো আনাস, কি কি শিখলে গল্প থেকে?
মজা করা ভালো না এবং
মিথ্যা কথা
মিথ্যে কথা মিথ্যে করে ইয়ার্কি করা ভালো না।
ভালো না, তাই না? এটা আমরা কখনোই করবো না, করবো
না।
আচ্ছা ঠিক আছে।